বাঙালি। আমাদের এই দেশের জন্য অনেকেই শহীদ হয়েছেন, আমরা সবার মাগফিরাত কামনা করছি এবং তাদের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো এখন একটা দেশাত্মবোধক গান আমি পরিবেশন করব। তবে আপনারা এতদিন হয়তো বাজনা ছাড়া অনেকে শুনেছেন, বাজনা সহ শুনেছেন। আজকে আমরা বাজনা ছাড়া গাইবো। সবাই আমার সাথে গাইবেন তো? কারণ সবাই যদি আমার সাথে না গান, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো লাগবে না। হ্যাঁ, একটা গান হয়ে যাক, দেশাত্মবোধক গান। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, হো কাশি বনে ফুলে ফুলে তোর মধুর বাসর যেন সাজে। তোর একতারা হায় করে বাউল আমায় সুরে সুরে, সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। আঁকা বাঁকা মেটো পথে তোর রাখাল হৃদয় যেন হাসে, হো পদ্ম পাতা দিঘির ঝিলে তোর সোনার স্বপন যেন ভাসে। তোর এই আঙ্গিনায় ধরে রাখিস আমায় চিরতরে, চিরতরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।